বাড়ি ফাঁকা পেয়ে ঘর সাফাই করল চোরের দল। ঘটনা ঊনকোটি জেলা কৈলাসহরের। কৈলাসহর পুরপরিষদের অধীনে DK রোড এলাকার একটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরেরা। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল সন্ধ্যাবেলা উক্ত বাড়িতে কেউ ছিল না, যে যার কাজে বাড়ির বাইরে ছিল। হঠাৎ করে সন্ধ্যাবেলা বাড়ির এক সদস্য ঘুরে এসে দেখতে পায় ঘরের তিনটি দরজা ভাঙা এবং ঘরের ভেতরে প্রবেশ করে সে দেখতে পায় জিনিসপত্র সব এলোমেলো করে রাখা, পাশাপাশি আলমারি খোলা। তখন তার আর বুঝতে অসুবিধা হয়নি যে তার বাড়িতে চুরিকাণ্ড হয়েছে। চোরের দল প্রায় 1 ভরির উপরে স্বর্ণালঙ্কার সহ 30,000 টাকা হাতিয়ে নেয়। বাড়ির পিছন দিক থেকে সীমানার বেড়া ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করে। দরজা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে চোরেরা। তবে যাই হোক, পরবর্তী সময় কৈলাসহর থানায় উক্ত বিষয়টি জানায় বাড়ির লোক। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। তবে ঘন ঘন শহরের মধ্যে এভাবে চুরি হওয়ার কারণে পুলিশের ভূমিকা নিয়েও বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
কি হয়েছিল আপনার বাড়িতে?
তো দরজা ভাঙ্গা ঘরে ঢুকা চুরি করছে।
কোন দিন?
কালকে 6টার সময় আমরা, 6টা 10-এ আমার ছেলে আইছে ঘরে, আইয়া দেখে সব ভাঙ্গা।
আপনারা ঘরে তখন কেউ আসলেন না?
না।
কোন জায়গা এটা?
DK road.
আপনার নাম কি?
উত্তরা দেবদাস।
কি কি নিছে?
সোনা জিনিস নিছে, টাকা পয়সা নিছে।
স্বর্ণালঙ্কার কতদূর নিছে?
1 ভরির উপরে হইব সোনার জিনিস নিছে। পরে দিয়া মানে আমার খেয়াল হয়েছে, আমার হাতে একটা আছিল, ওইটাও ওইখানে আছিল।
এটাও নিছে?
ওইটাও নিছে।
টাকা কতদূর আছে?
টাকা 30-এর মতন হইব আছিল ঘরে ক্যাশ।
এটাও নিছে?
সব নিছে।
থানাতে জানাইছেন নি?
থানা আইছে লগে লগে, 6টার সময় থানারে ফোন করছি। 6টা 15 থানারে অন্তত ফোন করা হয়েছে। তারা 8টার পরে তারা আইছে।
তারা কি কইছে?
তারা আইয়া হয়তো দেখলো, ফটো টটো তুললো, তুললা নানা কিতা হইছে, সব কিছু লেখা নিল, ফটো তুললা নিল, সব কিছু এলোমেলো আছিল ঘরে।
কয়টা দরজা ভাঙছে?
তিনটা।
তিনটা দরজা ভাঙা নিছে?
এটাও ইয়ে করছে, এটারে বাড়ি দিছে, এটা বাড়ি দিছে, ভাঙছে না।
ও। আগে হইছিল নি এরকম কোনো না? প্রথম না? আপনার কি কোনো সন্দেহ আছে নি এই এলাকার কেউ নিছে এরকম
কারে সন্দেহ করবো? পাড়ার মধ্যে অনেক মানুষ, কারে সন্দেহ করবো?
কি কইবেন এখন, কি চাইবেন?
এখন যেই কইরা থাকো, এটা এখন বাইর করো, এটাই আমি চাই আর কি। হ্যাঁ, করছে, কইরা সাহস পাইছে, আরো কতজনের করবো। আমার ঘরে আরো যে করতো না তা না, এখন পাইছে সুযোগ, এটা ধরে যাতে যেই কইরা থাকো। আমি ঢুকছে পেছন দিকে, সামনে দিয়ে ঢুকছে না, সামনে তালা উলা সব কিছু ঠিক।
ঘরের পেছনে?
লেট্রিনের পেছন দিক দিয়ে ঢুকছে।